আপনারা আমাদের পাশে আছেন? কি বালে news করেন আমার? বালে news করেন আমার? বালে।
মিয়া আপনারা খবর ছাপেন মিয়া, কি বলবো, আপনারা খবর ছাপেন না। যমুনা টিভি ছাড়া একটা কেউ খবর ছাড়ে না মিয়া।
বাসায় গিয়ে বাতাবি লেবু চাষ করেন ভাই, বাসায় গিয়ে বাতাবি লেবু চাষ করেন, এগুলো তো কিছু প্রকাশ করবেন না আপনারা। কিসের news করতে আসছেন?
আমরা যারা অনলাইনে আছি আমরা আপনাদের পাশে আছি,
আপনারা আমাদের পাশে আছেন? কি বালে news করেন আমার? বালে news করেন আমার? বালে। কি news করছেন?
আমরা সবসময় আপনাদের পাশে আছি।
কবে, কোন জন্মে, কোন জন্মে?
আমরা
হাত দেন না, হাত দেন না। কি news? আজকে আমি আপনার ইন্টারভিউ নেব, কি news করছেন বলেন?
ছাত্রদের যে যৌক্তিক দাবি আছে সেই দাবিতে
এতদিন কি বাল ফালাইছেন? দেখানো হচ্ছে এতদিন কি বাল?
একমত পোষণ করেছি। আমরাও সাধারণ
আমাদের ভাইরা
পাশে আমরা রয়েছি এবং যতক্ষণ পর্যন্ত এ দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরাও সাংবাদিক সমাজ আপনাদের পাশে থাকব,
কবে ছিলেন? কবে, কোন জন্মে?
আমরা পাশে থাকব। ছিলেন? এটা সাধারণ শিক্ষার্থীদের দাবি, এ দাবির পাশে আমরা অবশ্যই থাকব।
আপনার কাছে আমার একটা ছোট্ট কোশ্চেন, সেটা হলো যে আমাদের আন্দোলন এখন হয়ে গেছে বৈষম্য বিরোধী, আপনারা কেন এখন কোটা আন্দোলন নামে চালান? আমি আপনাকে এখন প্রমাণ দিতে পারবো, হাজার হাজার ভিডিও আমার মোবাইলে এখনো আছে। এটা তো এখন বই, এটা তো এখন কোটা আন্দোলন, এটা বৈষম্য বিরোধী আন্দোলন।
যা
হ্যাঁ, আপনার news যদি করা সেখান থেকে সাংবাদিকতার যদি পড়ালেখা করে সাংবাদিকতা করে থাকেন, তাহলে এখন থেকে কোটা আন্দোলন নাম ওটা বাদ দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন।
জি, এটা শুধু বৈষম্য বিরোধী আন্দোলন।
আর এখন বাংলার জনতা এখন মনে রাখেন, এটা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন এবং এটা এখন আর নয় দফাও নাই, এটা কিন্তু এক দফা এক দাবি। এটা মাথায় রেখে এখন news করিয়েন। এরপর যদি নিউজে দেখি রিপোর্ট যদি এক লক্ষ রিপোর্ট যদি পড়ে আপনাদের উপর, ওই news কিন্তু থাকবে না। বিষয়টা মনে রাখি। ধন্যবাদ। আর আশা করি।
সকল সাংবাদিক।